এক ছিল নীলপরী, যার নাম ছিল নীলা। সে থাকত মেঘের ভেলায় তৈরি এক ঝলমলে প্রাসাদে। নীলার ছিল রূপালি ডানার ঝিলিক আর তার চোখে ছিল আকাশের গভীর নীল রং। তার প্রধান কাজ ছিল পৃথিবীর ফুলের বাগানে ঘুরে বেড়ানো এবং যেখানে ফুলেরা শুকিয়ে যাচ্ছিল, সেখানে জাদুর শিশির ছিটিয়ে তাদের প্রাণ ফিরিয়ে আনা। নীলা তার কাজ খুব ভালোবাসত। সে যখন উড়ে বেড়াত, তখন তার ডানার ঝিলিক থেকে চারদিকে ঝরে পড়ত আনন্দের ফুলঝুরি। একদিন কাজ করতে করতে সে নেমে এলো এক সবুজ বনে, যেখানে সবথেকে সুন্দর আলোকলতা ফুল ফোটে। কিন্তু এসে দেখল একটি দুষ্টু কাক সেই ফুলগুলোকে তার কালো জাদুতে শুকিয়ে দিয়েছে। নীলা মন খারাপ করল। আলোকলতা হল সেই ফুল যার ভেতরের আলো বনের সমস্ত প্রাণীদের সাহস যোগাত। এখন বন অন্ধকারে ঢেকে গেল আর সবাই ভয় পেতে শুরু করল। নীলা সাহস হারাল না। সে তার জাদুর কাঠির ডগায় তার চোখের নীল রং মিশিয়ে এক বিশেষ শিশির তৈরি করল। এই শিশিরের নাম দিল সাহসী শিশির। শিশিরগুলো দেখতে ছিল ছোট ছোট নীল তারার মতো। এরপর সে উড়তে উড়তে সেই শুকনো ফুলগুলোর ওপর সাহসী শিশির ছিটিয়ে দিল। শিশিরগুলো যেই ফুলের ওপর পড়ল, অমনি ফুলগুলো আবার সতেজ হয়ে উঠল। শুধু তাই নয়, ফুলগুলোর মধ্যে যেন নতুন এক তেজ দেখা গেল। তারা একসঙ্গে এত উজ্জ্বল আলো ছড়ালো যে দুষ্টু কাক সেই আলো সহ্য করতে না পেরে বন থেকে পালিয়ে গেল। বন আবার আলোয় ভরে গেল। বনের প্রাণীরা আনন্দে নেচে উঠল আর নীলপরীর জয়ধ্বনি দিল। নীলা হাসল, তার ডানার ঝিলিক আরও ঝলমলে হয়ে উঠল। সে জানত পৃথিবীতে সব সময় ভালো আর মন্দের লড়াই চলবে, আর সে তার জাদুর শিশির দিয়ে সব সময় ভালোকে রক্ষা করবে। এরপর থেকে নীলা সেই আলো ঝলমলে প্রাসাদে বসেও মাঝে মধ্যে পৃথিবীতে নেমে আসত, শুধু ফুলগুলোকে সাহস যোগাতে আর পৃথিবীতে আনন্দ ছড়িয়ে দিতে।